হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, free fire O B forty six আপডেটের পর কিন্তু গেমের ভিতর যে স্টোর, সেই স্টোরটা কিন্তু আপডেট হয়েছে। আর সেইখানে কিন্তু আমরা সবগুলো পেট কিন্তু মাত্র দশ হাজার গোল্ড কয়েন দিয়ে কিন্তু ফ্রিতে দিচ্ছে।
Bounce to my beat.
তো তোমাদের যাদের গোল্ড কয়েন আছে তারা কিন্তু পেটগুলো একদম ফ্রিতে নিয়ে নাও খুব দ্রুতই। এর আগে কিন্তু আমাদের ক্যারেক্টার ফ্রিতে দিয়েছিল দশ হাজার coin দিয়ে, গোল্ড কয়েন দিয়ে।
The price of fate is my bounty.
এবার তারা কিন্তু পেট দিচ্ছে ফ্রিতে। এই যে দেখতে পারতেছো স্টোরে সবগুলা পেট কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ দশ হাজার কয়েন দিয়ে। তো কয়েনগুলো কিন্তু আমরা ফ্রিতেই পাই। তো যারা ডায়মন্ড দিয়ে পেট কিনেছে তাদের কিন্তু একদম মাথায় বাড়ি। আর দেখতে পারতেছো এখানে কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ড, অর্থাৎ দুইশো ডায়মন্ড আর দশ হাজার কয়েন। তো যেখানে দশ হাজার কয়েন দিয়ে মাত্র পেট পাওয়া যাচ্ছে, সেখানে কেউ দুইশোটা ডায়মন্ড খরচ করে, টাকা খরচ করে কেউ পেটগুলো নেবে? তোমাদের যাদের পেট নাই, যে পেটগুলো তোমাদের নাই সেগুলো গোল্ড কয়েন থাকলে গোল্ড কয়েন দিয়ে কিনে নাও তাড়াতাড়ি। তো আমার কাছে মাত্র উনচল্লিশ হাজার গোল্ড কয়েন আছে। তো দেখতেই পাচ্ছ সবগুলো পেট কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে। তো আমি কিছু কিছু পেট নিব, পারচেস করে নেব। দেখতেই পারতেছো এখানে তো ফালকো আছে, পাখি, তো তারপরে যে পান্ডা, এগুলো সবগুলাই কিন্তু যে গেমের ভিতর যতগুলা পেট আছে সবগুলাই ফ্রিতে দিচ্ছে। তো বন্ধুরা, আমার ফালকো পেটটা খুবই পছন্দ। তো চলো আমি ফালকো পেটটা নিব। তো আমার অনেকগুলো পেটও রয়েছে, আর দেখতে পাচ্ছি ফালকো পেটটা আমার নাই। তো এই ফালকো পেটটা কিন্তু আমার অনেক পছন্দ। তো চলো আমরা কিন্তু এই যে দশ হাজার কয়েন রয়েছে এই জায়গায় আর একশো নিরানব্বইটা ডায়মন্ড। তো চলো আমরা কয়েন দিয়ে কিনে ফেললাম। ও ভাই, কংগ্রাচুলেশন। আর সে ফাইনালি কিন্তু আমরা এই ফালকো পেটটা পেয়ে গেলাম। তো ফালকো পেটটা আমার অনেকটাই পছন্দ। তো চলো দেখি আমাদের আর কোন কোন পেট কিনে নেওয়া যায় মাত্র দশ হাজার কয়েন দিয়ে। তো আমরা এটা ইকুইপ করে নিই ফালকো পেট। তো এটা কিন্তু অনেকটাই আমার পছন্দ পাখি একদম। তো তারপরে দেখতে পাচ্ছি একটা শেয়াল, তো এই শেয়ালটাও আমার অনেক পছন্দ। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছ আরও কিন্তু অনেকগুলো পেট আছে, কচ্ছপ সহ আরও হাঁস, আরও অনেক পেট আছে, দানব গ্রেনেডের পেট। তো চলো আমরা এবারে এই শেয়ালটা নেব। এই শেয়ালটা কিন্তু আমার অনেকটাই পছন্দ। তো যেহেতু একদম ফ্রি দশ হাজার কয়েন দিয়ে, তো এটা কিন্তু অনেকটাই দেখতে ভালো লাগে, আমার কাছে অনেকটাই পছন্দ। তো তোমরা তোমাদের যাদের কয়েন আছে তোমরা এগুলো নিতে পারো, সবগুলো একদম নিয়ে নেবে। যাদের বেশি বেশি কয়েন আছে তোমরা সবাই এই পেটগুলো নিয়ে নাও। তো পেটগুলো কিন্তু সেই রকম দেখতে অস্থির লেভেলের একটা। তো আগে কিন্তু এগুলো ডায়মন্ডে নিতে হতো, তো তোমরা একদম যেহেতু ফ্রিতে পাচ্ছ। তো এদিকে দেখতে পারতেছো ইমোট এবং স্কিনগুলো, সেগুলো কিন্তু ফ্রিতে দিচ্ছে না, শুধু পেটই ফ্রিতে দিচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই দেখতে পাচ্ছ ফালকো পেটটা নিয়ে নিছি, আর আমার স্কিন ছিল আগে একটা ফ্রিতে পেয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।
Bounce to my.
তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা।